তোর বাহের চরিত্রটা কথা নি খারাপ দেখছ? তোর বাবির কাহার পিনছিলাম গিয়া।
ई गांव भर के भौजी के लगे लिंग लांग करेलन। एक दिन का भइल जानत रहे, हम गए रहनी बाजारे, ई हमरा के एक रास्ता में 2 घंटा खड़ा करा के भौजी के अपन घरे गए रहलन, 2 घंटा बादे अइलन।
কত টুক খারাপ। হ্যাঁ, ওই যে বাজারে মারাইছিলাম যে বাদে বাবির বাড়ি
আমি বুঝলাম।
हाँ।
গেছে গা। হ্যাঁ দেখছো, আমার ঘুম ভাঙ্গায়া নিল রে মরা কুকিল রে, আমার ঘুম ভাঙ্গায়া নিল রে মরা কুকিল রে।
নাচতে নাচতে ঘুমাই যখন নিশি রাইতের কালে, ঘুম ভাঙিলে স্বপ্নে দেখি আমি বাহাবির কুলে। আরে কত আদর করে ভাবি আমি কেমনে বলি রে হে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে হে মরার ভাবি রে।
হ্যাঁ এটা তো আমার জামাইয়ের উনতাছি, তে গান কয় কে ভাবিরে লইয়া?
ভাবি আমি আজকে বিরাট সুন্দর লাগতাছে। আর কয়দিন ধরে লক করবার লকর ভাই না, এই যে আজকে চান্স পেয়েছি বন্ধ, কেউ না মানুষ। ভাবি এনে চিন্তা করি না যায়, আর কয়েকটা দিন ধৈর্য ধরে না মেনের বিয়া করবাম।
হ্যাঁ হ্যাঁ এটা কইলো কি? হ্যাঁ ভাবিরে বিয়া করবো আমারে থইয়া কি কইলো?
ভাবি কি সে রাও সব করতেছেন নাকি? এ গুরু এনের মুখ না দেখলে আমার ভালো লাগে না।
হ্যাঁ ভাল লাগে না ভাবিরে লো কই দে ব্যাপালায়া।
আসসালামু আলাইকুম বউ, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। কি আমারে থইয়া তুমি ভাবির লগে পড়ো কি করতাছ তুমি? গাদলা দিন দেখিয়া রোদ বান উঠে না, আমি ভাবির কাহার পিনছি। উমায়া কি সুন্দর ভাবির লগে পলা যাইতেছে গা, কি কিরম মজা। তুমি কি চাইছো সপ্তাহ সময় ভাবি?
ইয়াল্লাহ, আমার কোনো দোষ নাই, আমি ভাবছি এটা কি ভাবির কাপড়।
কাপড় এটা কে লিগে পিনছি? এই গাদলা দিন দেখে হ্যাঁ পিনছি ভাবির কাপড়, আমার তো সারা ভিজা দেখে হ্যাঁ পিনছি, তাই বললে ভাবির লগে পিরিতি।
भाई का भइल बा?
বাজানি না তুই তুই সামনে আ। দেখছ তোর বাহের চরিত্র দেখছ?
ई तो आगे से निमन ना होनु तो हम जानते बानी।
হ্যাঁ তোর বাহের চরিত্রটা কথা নি খারাপ দেখছ? তোর ভাবির কাহার পিনছিলাম গিয়া।
ई गांव भर के भौजी के लगे लिंग लांग करेलन।
হ্যাঁ দেখছ, আমি জানি তো তার চরিত্র যে কতটুক খারাপ।
एक दिन का भइल जानत रहे, हम गए रहनी बाजारे, ई हमरा के एक रास्ता में 2 घंटा खड़ा करा के भौजी के अपन घरे गए रहलन, 2 घंटा बादे अइलन।
হ্যাঁ
আমি বুঝলাম।
ওই যে বাজারে মারাইছিলাম যে বাদে ভাবির বাড়ি গেছে গা।
हाँ।
হ্যাঁ দেখছো স্যার আমার মিছা কথা কইব রে।
দূর বেড়া, আমি এই বুঝি আমি এটা কি কইছে।
झूठ बोलते रहन।
তুমি কি বুঝবা? স্যার হইছে এটা করস, তুমি হইছে আরেক করস, তুমি বুঝবা কি? স্যার আমার মিছা কথা কইতাছে, বাজারে খাড়া করে এলে তুমি গেছো গা ভাবির বাড়ি, মিছা কথা কইছে।
हाँ, इनकर चरित्र ढेर खराब हो गइल, तू जो ठीक ना करबे ई धीरे धीरे बिगड़ते जान, तू जल्दी ठीक करे कर चरित्र।
কি আর এর ঢেউ খাচ্ছে।
তার ঠিক করু লাগবো, তার আমি ঠিক করাম, তার না বাইত আমি গরবন্দি করে তালা মারে মারে তার 1 ঘন্টা 1 ঘন্টা করে তার ঠিক করু লাগবো, না তার স্বাস্থ্য হইতো না তো, তার চরিত্রটা হ্যাঁ অতটুকুই খারাপ হইছে, তার আমার কিবা বালা করে লাগে করাম।
এই তুই বুঝছ কি কইছে? দই খাবার লাগে কইছে, দই দই খাবার দাবার কইছে।
তোমার ঘরে বাইন্দে হারে বাধা দি কইছে দই দিবা লাগিয়া, সারা কইছে, এটা আমি জানি না, এটা আমার সারা কি কইছে না কইছে আমি জানি না।
কইলি আমি বাবেরে বালা ভাই, কেডা কইছে আমি বাবেরে বালা ভাই?
हम देखले बानी तू एक रूम में रहे तू और भौजी।
তুই ভাবির লগে এক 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 লগে রইছলা?
বাজার যাইতেছি, বাজার বাজার।
বাজার বাজার চল বাজানা আজ জায়গা বাইক ঠিক করাম।
माई ले जाओ, ठीक कर पापा के। पापा के चलते हम अपन काकी के लेके सब ना मिले पाइनी। हम उनका ठीक माने जानत नहीं खान, तब हम ना मिले पाइनी उनकरा के लगे।